আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে আসলাম আমার বাজরিগার পাখির সেটআপে। তো বন্ধুরা চলুন আজকে আমার বাজরিগার পাখির বিশতম দিনের প্রগ্রেস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। দেখি কালকে উনিশতম দিন আমার পাখির প্রথম বাচ্চা ফুটেছে। আজকে হাঁড়িগুলো চেক করব, দেখি কয়টা করে বাচ্চা ফুটেছে বা কি হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আমার সাথেই থাকতে থাকেন এবং ভিডিও দেখতে থাকেন। চলুন আমরা হাঁড়িগুলো চেক করি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই হাঁড়িতে পাখি ডিমে তা দিচ্ছে। চলুন আমরা দেখার চেষ্টা করি কি প্রগ্রেস এই হাঁড়ির। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাঁড়িতে পাখি তার বাচ্চাকে খাওয়াচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের আমার হাঁড়ির প্রগ্রেস সম্পর্কে জানানোর চেষ্টা করছি। দেখেন বন্ধুরা পাখি বাচ্চাকে কিভাবে পাখি খাওয়াচ্ছে। আপনারা একটু দেখেন, ওই তো বাচ্চাটা দেখা যাচ্ছে, পাখি তার বাচ্চাকে খাওয়াচ্ছে। বন্ধুরা দেখেন এই হাঁড়িতে আজকেও কোনো রেজাল্ট দেখা যাচ্ছে না, কোনো ডিমই ফুটেনি। তো বন্ধুরা আমিও অন্যদিন আপনাদেরকে এই হাঁড়ি সম্পর্কে ভালোভাবে জানাবো বিস্তারিত। তো আজকে আর বেশি ডিস্টার্ব করতে চাই না, যেহেতু ডিম ফোটার সময় হয়ে গেছে, তাই পাখিকে ভালো করে ডিমে তা দিতে হবে। দেখেন মেল পাখি গুলো এখন বসে আছে, এই যে একটা খাবার খাচ্ছে, আর একটা এই যে দেখেন বসে আছে। কোনোভাবে দেখতে পাচ্ছি না, পাখিটি বিন্দু মাত্র হিলছে না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে খুব সহজেই আমার নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।